A cube minus seven A minus six এর উৎপাদক কত? দেখুন এখানে কতগুলো উৎপাদক পাওয়া যাবে, এ এর পাওয়ার সর্বোচ্চ যত রয়েছে ততগুলো, এখানে রয়েছে থ্রি, অর্থাৎ এ পাওয়ার থ্রি, সুতরাং এর উৎপাদক বা রুট বা মূল যাই বলেন পাওয়া যাবে তিনটি। আর এখানে যদি স্কোয়ার থাকতো খুব সহজে মিডল ফ্যাক্টর ব্রেকিং দিয়ে আমি অঙ্কটা করতে পারতাম, কিন্তু এইখানে এই কিউব দিয়ে শুরু হয়েছে, তার মানে এইটাও মিডল ফ্যাক্টর ব্রেকিং করতে হবে, বাট এইটা কতগুলো রাশি বেশি হবে। আসুন কোন ট্রিক ফলো করে এটা সমাধান করে যায় আমরা দেখিনি। প্রথম হচ্ছে এ কিউব মাইনাস, আমি এখানে দেবো plus A square minus A square, অঙ্ক করার সুবিধার্থে দিলাম কারণ এই দুটা কেটে যায়, যা আছে তাই থাকে। এরপরে আমি কি দিতে পারি, এরপরে দেবো হচ্ছে minus A minus six A minus six. দেখুন এইখানে শুধু এই দুটা অ্যাড করেছি, তাছাড়া রাশি কিন্তু একই রয়েছে। এখন আমি কি করতে পারি, দেখুন এই জোড়া জোড়া থেকে কমন নেব। আসুন কি কমন যায়, এই দুইটা থেকে কমন যায় এ স্কোয়ার, এ স্কোয়ার কমন নিলে কি থাকে, এখানে থাকে এ, এখানে থাকে অন, মাইনাস এই দুইটা থেকে কমন যায় হচ্ছে এ, তাহলে এ প্লাস ওয়ান, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে। এখান থেকে মাইনাস সিক্স কমন থাকে এ প্লাস ওয়ান। দেখুন এখানে তিনটা রাশির মধ্যে, তিনটা টার্মের মধ্যে এ প্লাস ওয়ান কমন রয়েছে, তাহলে আমি নেই এ প্লাস ওয়ান। এখন কি বাকি থাকে এইগুলাতে, এইখানে থাকে এ স্কোয়ার, এইখানে থাকে মাইনাস এ, এখানে থাকে মাইনাস সিক্স। দেখুন এইটাকে আমরা আবার মিডল ফ্যাক্টর ব্রেকিংয়ে করতে পারি, ততক্ষণ পর্যন্ত এটা লিখে যেতে হবে। এ প্লাস ওয়ান, এদিকে আমি লিখতে পারি এ স্কোয়ার তিন দুগুণি ছয়, তাহলে আমরা লিখতে পারি three A plus two A minus six, A plus one second bracket, এই দুটা থেকে কমন যায় এ, তাহলে থাকে এ মাইনাস থ্রি প্লাস এখানে যায় কমন টু, তাহলে এ মাইনাস থ্রি। দেখুন এখান থেকে আবার এ মাইনাস থ্রি কমন নিতে পারি, তাহলে এ প্লাস ওয়ান, এদিকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এ মাইনাস থ্রি কমন নিলাম, বাকি থাকলো A plus two, second bracket তুলে দেয়, তাহলে কিন্তু আমাদের মূল বা রুটগুলো পাওয়া গেল বা উৎপাদকগুলো পাওয়া গেল minus three A plus two. তাহলে এইটা এটা এইটা।